আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার হাতে একটি কলা গাছ দেখতেছেন, অর্থাৎ কলা গাছের মাইজ, এটা পাতা আর কি। মূলত এটা দিয়া একটা এমন কাজ করা যায় যে এমন কিছু রুগী আছে, যেই রুগীর চিকিৎসা ডাক্তারেও করে, কবিরাজেও চিকিৎসা করতেছে, কিন্তু রুগীর রোগ ভালা হইতেছে না, আবার একটু একটু ওষুধ খাইয়া একটু একটু দেয়া যাইতেছে, মানে যন্ত্রণার কষ্টটা একটু কম হইতেছে, কিন্তু রুগী আর ভালা হইতেছে না, খুব কষ্টে আছে রুগী। রুগীর আত্মীয় স্বজন, গার্জিয়ান এরা মানে দলে দলে দেখা যাইতেছে, কিন্তু রোগ ভালা হইতেছে না, রুগী মরতাছে না, অথচ হাজার হাজার লাখ লাখ টাকা যাইতেছে রুগীর পিছে। এই অবস্থায় এই তদবিরটা এত শক্তিশালী যে আল্লাহর কালামের আয়াত একটি কলা গাছের মধ্যে পইরা ফু দিয়া, কলা গাছটি এক কুবে কাটিয়া, এই কলা গাছটা এই যে দেখতেছেন, এটাকে নদীর মধ্যে নিয়ে ভাসাবো। ভাসানির সাথে সাথে গায়েবী আল্লাহর কুদরতে গায়েবী আওয়াজ হবো যে এই রুগীর এই এই ওষুধ খাওয়াইলে রুগী ভালো হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রমাণিত এটা। আশ্চর্য, কবিরাজি জগতের ভিতরে আমি এই একটা জিনিসই দেখলাম যে এই গাছ থেকে আওয়াজ আল্লাহর কুদরতে আওয়াজ, কেননা আল্লাহর কালাম এই গাছের মধ্যে উচ্চারণ করা হয়েছে আর এটা নদীতে ছাড়া হয়েছে। যেমন হযরত মুসা আলাইহিস সালামকে ছোটবেলা নীলদরিয়ার সাগরে একটা সিন্দুকের মধ্যে শোয়াইয়া ভাসায় দেওয়া হয়েছিল, আর হযরত মুসা আলাইহিস সালাম উজাইয়া যাইতেছিল ওই সিন্দুক নিয়া, বাইটে না যাইয়া, অথচ ধার প্রচণ্ড ধার ছিল, ধারে বাইটে যাওয়ার কথা, কিন্তু গেছে উজায়া। অর্থাৎ নদীর ভিতরে আল্লাহর কালামের ইজ্জতে, আল্লাহর কালামের সম্মানে এই গাছ ভাসন্ত অবস্থায় নদীতে থেকে কথা বলবে ওই রোগীর আত্মীয় স্বজন, গার্জিয়ান এদের সাথে, যে তোমরা এই এই ওষুধ খাওয়াও, রোগী ভালো হয়ে যাবে।
হয়তো 100-র মধ্যে 1-2% এরকম হইতে পারে যে আল্লাহর কালামের শক্তি এমনই আছে যে হায়াত নাই তার, তখন বইলা দিবে যে কোনো চিকিৎসা করো না, তোমাদের রুগীটা এই 2-4 দিনের ভিতরে অথবা 2-1 মাসের ভিতরে অথবা 6 মাসের ভিতরে, 1 মাসের ভিতরে হয়তো রুগীটা এমনি মারা যাবে, কোনো চিকিৎসায় বালা হইতো না। হয়তো এটা বলবে, আর নয়তো ওষুধ বইলা দিবে যে তোমরা এতদিন যাবৎ যে ওষুধ খাওয়াইছ এই ওষুধে তোমাদের কোনো উপকার হয়েছে না, বরঞ্চ আজকে এই ওষুধ তোমরা খাওয়াও, তোমাদের রুগী ভালো হয়ে যাবে। এটা আমার ভাই যে কোনো রুগীর ব্যাপারে করণ যেত না, এটা জটিল রুগী, যে রুগী লক্ষ লক্ষ টাকা ভাঙ্গা ফেলাইছেন, আপনার রোগ ভালো হইতেছে না, রুগী ভালো হইতেছে না, অথবা ডাক্তার ফিরাই দিছে যে এই রুগী বাঁচত না, ওই ক্ষেত্রে আমার ভাই এই কাজ করলে 100% আপনার এই আল্লাহর কালামের শক্তি, কোরআনের শক্তি, আল্লাহ পাক গাছ এবং কোরআনের ইজ্জত এর দ্বারায় তখন এইটা গাছ থেকে আওয়াজ করানি মানতে গাছ তো কোনো কথা বলে না। প্রত্যেকটি আয়াতের একটা গোলাম আছে, ফেরেশতা নিযুক্ত তাই, ওই ফেরেশতায় এই গাছ থেকে হয়তো কথা বলবে। কেননা একজন কাটুরিয়া, একজন হাদিসে পাওয়া গেছে যে একজন লোক ছিল, উনি মানুষের মাল মাত্তা এক দেশ থেকে আরেক দেশে নিয়ে দিতেন, ওনাকে কুলি বলে, কুলি। উনি ছিল বিশ্বাসী কুলি বলে পরিচিত হয়ে গেছে, মানুষ যাইতে হয় না, মালিক যাইতে হয় না। এই বিশ্বাসী কুলি একদিন প্রচণ্ড পরিমাণ এক লোকের মাল নিয়ে যাইতেছে, তখন এক প্রতারক বাটপার রাস্তার এক কিনারে দাঁড়ায় বলেন, ভাই কোথায় যাবেন মাল নিয়ে? অমুক জায়গায় যাবো। আমিও তো অমুক জায়গায় যাবো। তাহলে চলেন আমার লগে যাইব। প্রতারকে বলতেছে, মানে জঙ্গলের ভিতর দিয়ে একটা রাস্তা, সে বলতেছে ভাই ইন the shortcut যাওন যাব, আর এদিক দিয়ে গেলে অনেক ঘোরা হবে। বিশ্বাসীগুলি ওই লোকটাকে বিশ্বাস করছে, প্রতারক মনে করে না। ঘটনাক্রমে বিশ্বাসীগুলি জঙ্গলের মাঝামাঝি যাইতেই দেখে যে অনেকগুলা মৃত দেহ পড়ে রয়েছে, কারো কাল্লা নাই, কোনোটার পেট একদম বুগলা করে ফেলাইছে, মানে এরকমভাবে লাশ আর লাশ করে রয়েছে, ডেনা কাটা হাত কাটা এরকম লাশের বিশ্রী একটা লাশের চেহারা। প্রতারকটা খিলখিল করে হাসতেছে আর বলতেছে, এগুলো আমার কাজ। অর্থাৎ তোমার এত ধন সম্পদ সুদ্ধা, এত মাল সুদ্ধা যে তোমাকে নিয়ে আইছি, এই মাল রেখে দিব, তোমাকে হত্যা করে দিব, যাতে কোনো প্রমাণ না থাকে যে আমি ডাহাতি করি আর এখানে ডাহাতি হয়। তুমি বলেন, ভাই তুমি তো আমার মাইরেই হালাবা, হত্যাই করে হালাবা, মরার আগে আমাকে মাত্র 2 রাকাত নামাজ পড়বার লেগে আমাকে একটু অনুমতি দাও। বলল, ঠিক আছে, অনুমতি দেওয়া হইল। 2 রাকাত নামাজে যে উনি আল্লাহর কালামের আয়াত তেলাওয়াত করছেন, আল্লাহ তাআলা এই আয়াতের ফেরেশতাকে হুকুম দিয়েছেন ওই মুহূর্তে, একটি তরবারি নিয়ে যায় ডাকাতরে দুইটা টুকরা করে ফেলাও, আর এই বিশ্বাসী কুলিকে সসম্মানে এই জঙ্গল থেকে বের করে সঠিক রাস্তায় তাকে পৌঁছাইয়া দাও। কাজেই আপনি যখনই এমন সমস্যা, এমন মুসিবতে পড়ে যাবেন যে আল্লাহর সাহায্য ছাড়া আর আপনি দু চোখে কোনো রাস্তা দেখতেছেন না, তখন আপনাকে আল্লাহ অবশ্যই সাহায্য করবে, অবশ্যই সাহায্য করবে। কিন্তু আল্লাহকে ডাকতে হবে, আল্লাহর কালাম তেলাওয়াত করতে হবে, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে এবং পদ্ধতির মাধ্যমে চাইতে হবে, সিস্টেমের মাধ্যমে চাইতে হবে। এখানে আপনার রুগী ভালো হচ্ছে না, আপনি অত্যন্ত চেষ্টা করতেছেন এই মহব্বতের, কারো মহব্বতের সন্তান তাহে, কারো মহব্বতের মা বাবা তাহে, কারো মহব্বতের স্ত্রী তাহে, কারো মহব্বতের স্বামী তাহে, এরকম মহব্বতের যদি কেউ তাহে যে আমি যেভাবেই হোক আমি তাকে যদি বাঁচাইতে পারতাম। আমার ভাই, ওই সমস্ত ভাইদেরকে বলতেছি, তারা যোগাযোগ করবেন। আমি যেভাবে বলবো এভাবে যদি আপনারা কাজটা করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ পাকের কোরআন এবং এই গাছের দ্বারায় আপনার রোগী ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। কারণ এটা হলো লাস্ট চিকিৎসা। এই গাছ আর কোরআনের শক্তি আল্লাহ তাআলা গায়েবভাবে গাইবীভাবে জানায় দেয়। তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে ফেরেশতা নিযুক্ত করা হয় যে এই রোগীর ব্যাপারে আমার গাছ দিয়া, আমার সৃষ্টির গাছ দিয়া উসিলা বানায়া, আমার কালামকে উসিলা বানায়া রব আমার কাছে সাহায্য চাইছে, যাও ফেরেশতা এই রুগীর ভালো হবে না হইতো না, এটা জানায় দেয়া থুয়ে আসো, তারা নিজ কানে শুনবে। কোরআনের এমন শক্তি আছে যে একটা মানুষ 6 মাস, 3 মাস, 1 বছর হয়ে গেছে, হারিয়ে গেছে, কোনো খবর পাওয়া যাইতেছে না। কোরআনের আয়াত লিখিয়া কোনো কূপের ভিতরে ফালাইলে বলা হয়েছে ওই কূপ থেকে হয় হাসি আবো, নয় কান্নার আওয়াজ আসবে। আমার ভাই, কান্নার আওয়াজ আসলে বুঝতে পারবে ওই লোকটার হয়তো কোনো অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে কোথাও, যার কারণে জানা নাই, লাশ মাটি ছালি হয়ে গেছে। কান্নার আওয়াজের দ্বারাই বোঝাই দিছে মারা গেছে। আর হাসির আওয়াজ আসলে বোঝা যাবে লোকটা জীবিত আছে, হয়তো কোনো কারাগারে আছে, নয়তো কোথাও কাজকর্ম করতেছে, কোনো জায়গায় আছে সে। কোরআনের শক্তি দিয়ে এগুলো করা যায় আমার ভাই। তা আপনারা যোগাযোগ করবেন। আমার নাম্বার হলো 01795275909। আর আমার এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। আমি আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।